না, এখানে আমরা দেখলাম এখানে তো অনেক মানুষ, প্রায় 200 শতাধিকের উপরে মানুষ।
তো আসলে আমি যা দেখে গেলাম হয়তো অর্থ নাই, আসলে যে আমার কিছু অর্থ দেওয়া দরকার।
কিন্তু আসলে এই জায়গায় যারা না আসবো তারা বুঝবো না যে এই প্রতিষ্ঠানেরা কত কষ্ট করতেছে এই অসহায়ের জন্যে।
আমার নাম মোহাম্মদ মজির রহমান, আমার গ্রামের নাম রামনগর। আমরা যা দেখলাম এখানে ভালোই তদারকিতে যা করতেছে এরা ভালোই চালাইতেছে ইনশাল্লাহ। না, এখানে আমরা দেখলাম এখানে তো অনেক মানুষ, প্রায় 200 শতাধিকের উপরে মানুষ, ছোট বড় বৃদ্ধা মহিলা আছে, বৃদ্ধ পুরুষ, ছোট বাচ্চাদের সব প্রায় আমার আইডিয়া আমি যতটুকু দেখলাম 200-র উপরে হবে মানুষ এখানে। না, এই ধরনের আসলে ফাঁকের থেকে কোনো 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 সিকিউরিটি না হয়ে অযথা কোনো মন্তব্য করা ঠিক না। আমি আরও কয়েকবার আসছি এখানে, এদের আচার ব্যবহার, এদের এখানে যারা পরিচালনা আছে, যারা দায়িত্বে আছে, এরা সুন্দর ব্যবহার, এদের আচার আচরণ খুব ভালো।
আমার নাম মোহাম্মদ উমর আলী। আমরা মনে করেন যে আমরা এখানে মাঝে মাঝে আসি, দোতলা, তিনতলা, চারতলা, শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ, অধম, অসহায় যারা আছে তারা যেভাবে আসার আপ্যায়ন করতেছে, খুব সুন্দরভাবে করতেছে, এরা খুব সুন্দর আছে। আমরা আসি যাতে নাকি দশজনের উপকার আসে বা তাদের সাথে একটু মেল মহব্বত করে যদি কোনো কিছু আমাদের নিজের তরফ থেকে কিছু সাহায্য সহযোগিতা করা যায় এই এতিম অসহায়কে, এর লিগেই আসা যাওয়া।
3 দিন আসলাম, আমি সব তলায় ঘুরে ঘুরে আমি সবাই সাথে কথা বলি, মহিলাদের সাথে কথা বলি, পুরুষের সাথে কথা বলি, তারপরে প্রতিবন্ধী আছে তাকেও একটু হাইতে হইতে দিয়ে আসলাম। তা আলহামদুলিল্লাহ এই জায়গায় তারা আছে, খুব ভালো রয়েছে। আর এরা যে পালতেছে যারা, এরা খুব আপ্যায়ন করতেছে। আমি খাওয়া দাওয়ার কথা শুনছি, তারা খুব আমার কাছে খুব ভালো কথা বলছে যে না আমরা খুব ভালো আছি। তো আসলে আমি যা দেখে গেলাম হয়তো অর্থ নাই, আসলে এই জায়গায় আমার কিছু অর্থ দেওয়া দরকার। তো আলহামদুলিল্লাহ যারা আছে জায়গা খুব ভালো আছে, আর যারা যাইতে আছে তারাও খুব লোক ভালো, এরাও এগো দেখশন করে।
আমরা এই প্রতিষ্ঠানে বারবার আসার সবাই চেষ্টা করব। আমরা যে অবস্থায় দেখলাম সবাই তো সব কথা বাইরে থেকে শুনে যে এটা করছে ওটা করছে, প্রতিষ্ঠান ভালো না, প্রতিষ্ঠানের অনেক এর আগে শুনছি যে প্রতিষ্ঠানের মালিক তারে অনেক হয়রানি করছে, কিন্তু আসলে এই জায়গায় যারা না আসবো তারা বুঝবো না যে এই প্রতিষ্ঠানেরা কত কষ্ট করতেছে এই অসহায়ের জন্যে। ইনশাআল্লাহ আপনারা যারা বিত্তশীল আছেন তারা সবাই সহযোগিতা করে এই প্রতিষ্ঠানটা আরও আগে নেওয়ার চেষ্টা করবেন, বা তারা যে পরিশ্রম করছে এই পরিশ্রম দেওয়ার মতো কারো কোনো সাধ্য নাই এই প্রতিষ্ঠানে যেরকম করতেছে। ইনশাআল্লাহ আপনারা যারা এই প্রতিষ্ঠানের পেজটা দেখবেন সকলেই সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, এই আমাদের কাম্য।